পেটের সমস্ত সমস্যার সমাধান করুন এই 13টি উপায়ের মাধ্যমে। আপনার যদি কোষ্ঠকাঠিন্য থেকে থাকে, অর্থাৎ কষা পায়খানা হচ্ছে, পায়খানা হতে খুবই প্রবলেম হচ্ছে, সকালে টয়লেটে পেট সম্পূর্ণভাবে পরিষ্কারই হচ্ছে না, সারাদিন লেজিনেস থাকছে, আর যদি আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটির কোনো সমস্যা থেকে থাকে, তাহলে এই 13টি উপায় আপনি অ্যাপ্লাই করবেন এক মাস, আপনার পাচনতন্ত্রে এতটাই পরিবর্তন আসবে যে এক মাস পর আপনি পেটের সমস্যা আর খুঁজে পাবেন না। নমস্কার, আমি Gopal Roy, আর সার্টিফাইড যোগা ইনস্ট্রাক্টর। আয়ুর্বেদের মতে পেটের সমস্যা থেকে আমাদের 90% রোগের সৃষ্টি হয়। আজ আমরা তিনটে স্টেপের মাধ্যমে পেটের সমস্ত সমস্যার সমাধান করতে চলেছি। নাম্বার 1, 5টি এমন ঘরোয়া উপায় যেগুলোকে ফলো করলে কিংবা খেলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, আমাদের পাচনতন্ত্র পিউরিফাই হবে। নাম্বার 2, 5টি লাইফস্টাইল পরিবর্তন। রোজ আমরা যেভাবে চলাফেরা করি সারাদিন, তা সেই সারাদিনের মধ্যে আমরা কি কি 5টা পরিবর্তন করব সেটা আমরা জানবো। নাম্বার 3, আর আমার সবথেকে ফেভারিট, 3টে এমন যোগ ব্যায়াম যেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে বুস্ট করবে, অ্যাক্টিভেট করবে, যার ফলে আমাদের ডাইজেস্টিভ সমস্যা থাকবেই না। শুরু করা যাক 5টি ঘরোয়া উপায় দিয়ে। নাম্বার 1, সকালবেলায় যখন আপনি খালি পেটে থাকবেন তখন একটা পাত্রে কিছুটা জল নিয়ে সেটাকে ফোটাবেন, তার মধ্যে 1-2 চামচ জিরা ফেলে দেবেন। এবার ধরেন এক গ্লাস জল নিয়েছিলেন, সেটা যখন কমে হাফ গ্লাস কিংবা তার থেকে কম হবে তখন আগুন নিভিয়ে দেবেন। তারপর যখন সেটা উষ্ণ হবে তখন সেটাকে সিপ সিপ করে ধীরে ধীরে খাবেন, যেন সম্পূর্ণ স্যালাইভাটা তার সঙ্গে মিশতে পারে। এইভাবে যদি আমরা সকালবেলায় খালি পেটে জিরার জল পান করি তাহলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বুস্ট হবে, পিউরিফাই হবে। শুধুমাত্র জিরা খেলে যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বুস্ট হয় তা নয়, আমাদের স্কিন হেলথও বেটার হয়, আমাদের ব্লাড সুগার লেভেল কন্ট্রোলে থাকে, আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, অর্থাৎ হার্ট হেলথ বেটার করে, আর আমাদের ওয়েট লসেও জিরা অনেক সাহায্য করে। নাম্বার 2, রাতে শোবার আগে উষ্ণ গরম জলে ত্রিফলা চূর্ণ মিশিয়ে খাবেন কিংবা উষ্ণ গরম দুধে ত্রিফলা চূর্ণ মিশিয়ে খাবেন। আয়ুর্বেদের মতে 3টে এমন ফল, আমলকি, হর্তুকি, বয়রা, এই 3টে ফলকে যখন একত্রিত করা হয় তখন যে মহা ঔষধি তৈরি হয় সেটা হচ্ছে ত্রিফলা। এই ত্রিফলা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে তো বুস্ট করেই করে, আমাদের ইমিউন সিস্টেমকেও বুস্ট করে, আমাদের ইমিউনিটি পাওয়ারও বাড়িয়ে তোলে। ত্রিফলা থেকে আমরা আরও অনেক হাজারো হেলথ বেনিফিট পাই। রাতের বেলা উষ্ণ গরম জলে 1 চামচ ত্রিফলা চূর্ণ কিংবা উষ্ণ গরম দুধে 1 চামচ ত্রিফলা চূর্ণ মিশিয়ে খাবো। যদি দেখেন যে দুধের সঙ্গে মিশিয়ে খেলে আপনার আরও পেটের সমস্যা বাড়ছে, তাহলে দুধটাকে অ্যাভয়েড করবেন, শুধুমাত্র উষ্ণ গরম জলে মিশিয়ে ত্রিফলা চূর্ণটা সেবন করবেন। নাম্বার 3, সকালবেলায় যখন আপনি খালি পেটে আছেন তখন এক গ্লাস উষ্ণ গরম জলে কিছুটা অ্যালোভেরা মিশিয়ে সেটাকে ধীরে ধীরে পান করবেন। অ্যালোভেরা বের করার যে পদ্ধতিটা, একটা কাঁটা চামচ নেবেন, কাঁটা চামচটাকে প্রথমে এইভাবে চালাবেন, তারপরে অন্য দিক থেকে চালাবেন। এইভাবে করলে সম্পূর্ণ অ্যালোভেরার যে জেলটা সেটা কেটে যাবে আর সম্পূর্ণ আপনার দেখবেন যে মিশে যাচ্ছে। কিছু কিছু দানা থাকতে পারে, ওটা আপনি খেয়ে নেবেন। আপনি যদি এটা না পারেন তাহলে আপনি অ্যালোভেরা জুস কিনে নিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে জুসটা যেন সম্পূর্ণ অর্গ্যানিক হয়। নাম্বার 4, ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে যে এটা আমরা কখন খাবো, কিভাবে খাবো। আমরা যেটা বেসিক্যালি ভেবে থাকি সেটা হচ্ছে রাতের বেলা আমরা ভিজিয়ে রাখবো, হয় কিছু চিনি দিয়ে না হয় গুড় দিয়ে, সেটা সকালবেলায় সম্পূর্ণ ফুলে উঠবে, সেটাকে আমরা খেয়ে নেব আর আমরা বেনিফিট পাবো। এটা কি সঠিক পদ্ধতি? না। আমরা যে ইসবগুলটা খাবো সেটাকে ফুলতে দিলে হবে না। আমরা রাতের বেলায় খাবার আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পরে এক গ্লাস নর্মাল জলে 1 থেকে 2 চা চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে সঙ্গে সঙ্গে সেটাকে ধীরে ধীরে পান করে নেব। সেটাকে বাইরে ফুলতে দিলে হবে না, সেটাকে ফুলতে দিতে হবে পেটের মধ্যে গিয়ে। এই ইসবগুলের ভুসি পান করলে আমাদের পেটের যত রকমের টক্সিনস সমস্ত কিছু নিয়ে সে মলদ্বার থেকে বেরিয়ে যাবে। আর হ্যাঁ, ইসবগুলের ভুসি আমরা যদি প্রত্যহ খেতে থাকি তাহলে একটা সময় আসবে যে এটা না খেলে আমাদের আর পায়খানা হচ্ছে না, এরকম পরিস্থিতি চলে আসবে। তো একটানা 7 দিন ইসবগুলের ভুসি সেবন করার পর আমরা এটাকে অন্তত 15 দিনের জন্য বন্ধ রাখবো, তারপর আমরা আবার 7 দিন খাবো। নাম্বার 5, সকালের খাবার সময় আর দুপুরের খাবার সময়ের মধ্যেখানে যে সময়, সেই সময়ে আমরা বেলের শরবত পান করব। অবশ্যই যখন সিজন থাকে তখন বেল ফাটিয়ে সেটা দিয়ে শরবত বানিয়ে গুড় দিয়ে সেবন করবেন। এতে কি হবে, আপনার পেটের দেখবেন কোনো রকম কোনো সমস্যাই থাকছে না। রোজ সকালবেলায় আপনার দৌড়ে দৌড়ে টয়লেট যেতে হচ্ছে। আর যখন সিজন থাকবে না তখন আমরা কি করব, কাঁচা বেল সেগুলোকে কেটে কেটে শুকিয়ে সেগুলোর গুঁড়ো যেটা হয় সেইটা আমরা উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে পান করব। এটা আপনি অনলাইনে পারচেসও করতে পারেন কিংবা নিজে ঘরে বানিয়েও নিতে পারেন। এটা একটা মহা ঔষধি, আয়ুর্বেদেও এর উল্লেখ রয়েছে। আর একটা যেটা উপায়, যে এই যে আয়ুর্বেদিক বেলের শরবত, এটাকে আপনি এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে 4 চা চামচ ঢেলে দেবেন, তারপর আপনি ওটাকে পান করবেন সকালে খাবার আর দুপুরের খাবারের মধ্যে। আমরা জানলাম যে 5টি এমন ঘরোয়া উপায় যেগুলির মাধ্যমে আমরা আমাদের পেটকে সম্পূর্ণভাবে পরিষ্কার করতে পারি আর অ্যাক্টিভেট করতে পারি। এবার আমরা জানবো 5টি এমন লাইফস্টাইল পরিবর্তন যেটা আমাদের পেটের সমস্ত সমস্যা থেকে বের করে আনবে। যার প্রথম নম্বরে আছে জাঙ্ক ফুড। আমাদের জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে। জাঙ্ক ফুড কি হতে পারে? যে আমরা এগরোল, মোগলাই, চাউমিন এগুলো যে খাচ্ছি বাইরে, কিংবা পরোটা, লুচি, নানপুরি, অনেক কিছু আছে যেটা রিফাইন অয়েল দিয়ে তৈরি হচ্ছে, যেটা সাদা ময়দা দিয়ে তৈরি হচ্ছে।
এইগুলিকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আর যে খাবারগুলির মধ্যে ভরে ভরে সুগার আছে, যেমন আমরা রোজ চায়ের সঙ্গে যে বিস্কিট খাচ্ছি কিংবা চায়ে যে চিনি ঢেলে খাচ্ছি, রিফাইন্ড সুগার, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা কি খাবো? আমরা সম্পূর্ণ ঘরে তৈরি ফ্রেশ ফুড খাবো, শাকসবজিটা বেশি খেতে হবে, আর হ্যাঁ, ননভেজের পরিমাণটা কমিয়ে দিতে হবে। ওভারঅল লাইট খাবার খাবেন, খুব স্পাইসি মশলাদার খাবারকে অ্যাভয়েড করবেন। Number 2, avoid refrigerated foods. ফ্রিজে রেখে যে আমরা খাবার খাচ্ছি, আজকে রাতে যেটা বেঁচে যাচ্ছে সেটা আমরা রাখছি, পরের দিন সেটাকে বের করে গরম করে আমরা খাচ্ছি। অ্যাজ পার আয়ুর্বেদা এটা একটা তামসিক খাবার, যেটা আমাদের লেজি করে তোলে। যখন সেই খাবারগুলি আমাদের পেটে প্রবেশ করে তখন সেগুলি ভিতরে গিয়ে টক্সিন ক্রিয়েট করে, যে টক্সিনগুলি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে এফেক্ট করে, আরও দুর্বল করে দেয়। নাম্বার 3, যে লাইফস্টাইল পরিবর্তন আমরা করব সেটা হচ্ছে খাবার পর সকাল, বিকেল, রাত এক চামচ করে জোয়ান না হয় মৌরি আমরা চাবিয়ে চাবিয়ে খেয়ে নেব। এটা করলে আমাদের পেটের ভিতরে যে ডাইজেস্টিভ জুস ক্ষরণ হয় সেটা আরও ভালোভাবে হয়, যার ফলে আমাদের ডাইজেশন প্রক্রিয়া, আমাদের হজম আরও ভালো করে হয়। আর খাবার পরেই আমরা শুয়ে পড়বো না, খাবার পরেই আমরা এভাবে 5 থেকে 10 মিনিট বজ্রাসনে বসবো এইভাবে। আর বজ্রাসন যখন হয়ে যাবে তারপর কিছুক্ষণ আমরা আরেকটু রেস্ট নেব, তারপরে ধীরে ধীরে উঠে আমরা 15 থেকে 20 মিনিট হাঁটবো। খুব জোরে হাঁটবো না, ধীরে ধীরে রিল্যাক্স হয়ে হাঁটবো। জোর দিয়ে যে হাঁটবো সেটা নয়, আমরা নর্মাল রিল্যাক্স হয়ে হাঁটবো। কারণ আমাদের লাইফস্টাইল এমন হয়ে গেছে আমাদের কাজের জন্য, আমাদের অফিসের জন্য কিংবা অনেক কারণের জন্য, যার ফলে আমাদের সারাদিনে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিই নেই। তা আমাদের খাবার হজমে হেল্প হবে কিভাবে? তাই খাবার পরে আমরা বজ্রাসনে বসবো, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ধীরে ধীরে আমরা 15 থেকে 20 মিনিট হাঁটবো, যার ফলে সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে আর আমাদের যে খাবারটা সেটা নিচের দিকে যেতে সুবিধা হবে, হজম হতে সাহায্য হবে। নাম্বার 4, জল। সঠিক পরিমাণে রোজ জল পান করবেন, কারণ সঠিক পরিমাণে না করলে, আমরা যদি আমাদের শরীরকে হাইড্রেটেড না রাখি তাহলে পাচন ক্রিয়া আপনার ভালো করে কাজ করবে না। পাচন ক্রিয়াকে অ্যাক্টিভ করার জন্য, ভালোভাবে কাজ করানোর জন্য যে সমস্ত টক্সিনস আছে সেগুলোকে পরিষ্কার করার জন্য জল পরিমাণ মতন খাওয়া মাস্ট। আর এর সঙ্গে সঠিক সময়েও আমরা জল খেতে হবে। খাবার খাওয়ার 30 মিনিট থেকে 1 ঘন্টা পর আপনি ভরপেট জল খাবেন, কারণ খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পেটে যে ডাইজেস্টিভ জুসগুলি সেগুলি ক্ষরণ হওয়া শুরু করে। আমাদের পেটের মধ্যে যে রসগুলি সেগুলির মধ্যে যদি সেই আমরা জলটা দিয়ে দিই অনেক পরিমাণে, তাহলে সেই রসগুলি পাতলা হয়ে যায় আর আমাদের হজম প্রক্রিয়া স্লো হয়ে যায়। তো এই জন্যই আমরা খাবার সঙ্গে সঙ্গেই জল পান করব না। অ্যাজ পার আয়ুর্বেদা বলা হয়েছে যে খাবারের পরে জল অর্থাৎ বিষ পান করা, তাই সঠিক সময় আমরা জল পান করব। নাম্বার 5 নম্বর যে পরিবর্তন আমাদের আনতে হবে সেটা খাবার সময় আমাদের ভালোভাবে চাবিয়ে খেতে হবে। আমরা কি করি, 4 থেকে 5 বার চাবিয়েই সেইটাকে গিলে নিই, সেই খাবারটাকে আমরা গিলে খেয়ে নিই। এতে কি হয়, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর প্রেশার পড়ে। সেই খাবারটা সম্পূর্ণ না ভেঙেই যখন যায় তাহলে সেই কাজটা, সে ভাঙার কাজটা কার পড়ছে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের। এর ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আয়ুর্বেদের মতে 50% হজম প্রক্রিয়া আমাদের মুখেই হয়ে যাওয়া উচিত। সবার প্রথমে তো আমাদের ভাত ভালোভাবে মাখিয়ে খেতে হবে। ডাইজেস্টিভ প্রক্রিয়া থালাতেই শুরু হওয়া উচিত, সেখানেই আপনার খাবারটা ভাঙবে। তারপরে যখন আপনি খাবেন 30 থেকে 35 বার ভালোভাবে চাবিয়ে সেই খাবারটাকে ভালোভাবে ভেঙে খাবেন। এর ফলে সেই খাবারটা আমাদের মুখের ভিতর অনেক সময় ধরে থাকবে, যার ফলে আমাদের মুখের স্যালাইভা ভালো করে সেই খাবারের সঙ্গে মিশবে। ওই স্যালাইভাই আমাদের খাবারকে ভালো করে হজম হতে সাহায্য করে। 13টি উপায়ের মধ্যে আপনি যদি এই একটি উপায় ফলো করেন তাহলে আপনার ডাইজেস্টিভ সমস্যার সমাধান। 13টির মধ্যে আমরা 10টি উপায় জানলাম যে কিভাবে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে আমরা বুস্ট করতে পারি কিংবা আমাদের পেটের সমস্ত সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এইবার আমরা 3টে এমন যোগব্যায়াম শিখব যেটা আমাদের পেটকে পরিষ্কার করতে কিংবা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করবে। প্রথম যে যোগব্যায়ামটা আমরা শিখবো সেটা হচ্ছে মলাসন। কিছুটা দূরত্বে আমরা পা রাখবো, 2 পা কিংবা 1.5 পা, যেটা আপনার মনে হচ্ছে যে সুবিধা হচ্ছে, রেখে তারপর আমরা এইভাবে ধীরে ধীরে বসবো। ধীরে ধীরে বসে এইভাবে হাত দুটো হাঁটুর ভিতর দিক থেকে, পায়ের ভিতর দিক থেকে আমরা এইভাবে বসবো। আমাদের ভারতবর্ষে যে স্টাইলে আমরা ল্যাট্রিনে বসি সেই স্টাইলেই, অর্থাৎ সেই পজিশনেই আমরা বসবো। এটাকে মলাসন বলা হয়। আমরা মলাসনে বসেই আমাদের পেট পরিষ্কার করি, এটা হচ্ছে আমাদের পজিশন। কিন্তু এখন ইংলিশ টয়লেটের এমন ট্রেন্ড চলে গেছে যে প্রত্যেক বাড়িতে বাড়িতে ইংলিশ টয়লেট থাকে, কিন্তু আমাদের যে আগের স্টাইল ছিল ইন্ডিয়ান স্টাইল, সেই স্টাইলে আমাদের করতে হবে, তাহলেই আমাদের পেট ভালোভাবে পরিষ্কার হবে। কি করতে হবে আমাদের? মলাসনে বসে এইভাবে হাত দুটো জোর করে এইভাবে স্ট্রেট হয়ে থাকতে হবে, নর্মাল ব্রিদিং। এইভাবে আমরা 5 মিনিট পর্যন্ত বসবো যখন আমরা যোগব্যায়াম করব। সকালবেলা উঠেও আপনি এইভাবে বসে জল পান করতে পারেন, অল্প অল্প করে জল খাবেন, তারপরে আপনি এভাবে বসবেন 5 মিনিট, দেখবেন আপনার প্রেশার আসছে। তো এটা আপনাকে অনেক হেল্প করবে। 2 নাম্বার আমরা এবার করব কপালভাতি। কপালভাতিতে আমাদের পেট সম্পূর্ণভাবে মাসাজ হবে, আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত সম্পূর্ণ পাচনতন্ত্রকে সম্পূর্ণভাবে অ্যাক্টিভেট করে দেবে, যার ফলে আমাদের পাচনতন্ত্র তার ফুল পোটেনশিয়ালে কাজ করতে পারবে। কপালভাতি আমরা কিভাবে করব? যদি পেটের সমস্যা থেকে থাকে তাহলে বজ্রাসনে বসেই আমরা এটাকে প্র্যাকটিস করব। এবার আমরা হাতে চিন মুদ্রা নিয়ে নেব, নিয়ে হাঁটুর উপর ছেড়ে দেবো। এবার গভীর শ্বাস নেব, ছেড়ে দেব। এইবার স্টার্ট করব। রিল্যাক্স, ধীরে ধীরে চোখ খুলবো। 30 বার করলাম। এইভাবে 30 বার করে কিছুক্ষণ রেস্ট, নর্মাল ব্রিদিং, তারপর আবার 30 বার, আবার নর্মাল ব্রিদিং, আবার 30 বার। তো এইভাবে 3 সেট আমরা করব যারা বিগিনার্স। আর যারা অনেকদিন ধরে প্র্যাকটিস করছে তারা একটানা 100 বার কিংবা 200 বার কিংবা আরও বাড়াতে পারেন, একটানা 5 মিনিট ধরে, একটানা 10 মিনিট ধরে, এভাবে ধীরে ধীরে বাড়াতে পারেন, যত এক্সপিরিয়েন্স হবে তার উপর নির্ভর করে। 3 নম্বর যে যোগব্যায়ামটা, এটা সব থেকে পাওয়ারফুল, এটা করতেই হবে, এটা হলো মণ্ডুক আসন। মণ্ডুক আসন কিভাবে করব? আমরা বজ্রাসনে বসবো। বজ্রাসনে বসে আমাদের হাতে আমরা আদি মুদ্রা নেব। এইভাবে কেন আঙুলের নিচের করে দুটো এই বুড়ো আঙুলটা মিশিয়ে এভাবে বন্ধ করে নেব। এটা হচ্ছে আদি মুদ্রা। এইবার এই আদি মুদ্রা দুটোকে মেশালে যেটা হচ্ছে, এটা হচ্ছে ব্রহ্ম মুদ্রা। এই ব্রহ্ম মুদ্রাটাকে আমরা এই সোজা রাখবো, নাভি সোজা, ঠিক আমাদের নাভি সোজা রাখবো। নাভি সোজা রেখে, নাভি সোজা আমাদের যে মধ্যমা আছে, মিডল ফিঙ্গার, এইটা আমাদের নাভি সোজা থাকবে। তারপর আমরা গভীর শ্বাস নেব। শ্বাস ছাড়ার সময় পেটে পেটে এইভাবে প্রেশার দিতে দিতে সামনের দিকে আমরা ঝুঁকবো। শ্বাস ছাড়তে ছাড়তে আমরা নামবো। আবার দেখাচ্ছি, শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে নামবো, কপাল মাটিতে ঠেকাবো, আবার শ্বাস নিতে নিতে উঠবো, শ্বাস ছাড়তে ছাড়তে নামবো, শ্বাস নিতে নিতে উঠবো, শ্বাস ছাড়তে ছাড়তে নামবো, নিতে নিতে উঠবো। এইভাবে আমরা 5 থেকে 7 বার করব। 5 থেকে 7 বার দিয়ে হয়ে যাবে। তারপরের স্টেপ, সেকেন্ড স্টেপ আমরা করব একই সঙ্গে। শ্বাস ছেড়ে নামবো,
এইখানে আমরা ওই পজিশন হোল্ড করব, শ্বাস প্রশ্বাস নর্মাল থাকবে। 4 থেকে 5 বার নর্মাল ব্রিদিং করে শ্বাস নিয়ে উঠব।
এটা সেকেন্ড স্টেপ হয়ে গেল। এবার একই সঙ্গে থার্ড স্টেপও আমরা করব। শ্বাস ছেড়ে নামবো,
এখানে আমরা আমাদের পজিশন হোল্ড করব, শ্বাসও হোল্ড করব। 10 থেকে 15 সেকেন্ড শ্বাস হোল্ড করে রাখবো।
যে 10 থেকে 15 সেকেন্ড হয়ে যাবে, শ্বাস নিতে নিতে উঠব। এই হলো সম্পূর্ণ প্রসেস। এইবার এই প্রসেসের মধ্যে আমাদের এই যে হাত দুটো আছে না, এই হাত দুটো নামার সময় কিংবা ওঠার সময় আপনার যখন কমফোর্টেবল হবে তখন আপনি এভাবে আপনার ভিতরে যে সমস্ত পাচনতন্ত্র আছে সেখানে এরকম মাসাজ দিতে থাকবেন। এর ফলে কি হবে, আপনার পাচনতন্ত্র অ্যাক্টিভেট হয়ে যাবে আর আপনার পাচনতন্ত্র সম্পূর্ণভাবে তার সম্পূর্ণ এনার্জি দিয়ে কাজ করতে পারবে, যার ফলে আপনার খাবার ভালোভাবে পচবে আর আপনার ডাইজেস্টিভ সিস্টেম ভালো হবে। মণ্ডুকাসন যে আমাদের পাচনতন্ত্রের জন্য কতটা হেল্পফুল, এটা আমাদের কতটা উপকার করতে পারে সেটা জানার জন্য এই ভিডিওটায় ক্লিক করুন, এখনই গিয়ে দেখে আসুন। I hope ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন। আপনার যাকে মনে হচ্ছে যে হ্যাঁ এই ভিডিওটা শেয়ার করলে তারও সাহায্য হবে, তাহলে তাকেও সাহায্য করে দিন। রোজ যোগা করবেন কিংবা যে কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, প্রাণায়ামটা কিন্তু মাস্ট করতেই হবে।